বন্ধুরা, আমরা এরই মধ্যে জেনে গেছি যে বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসহাক আলী খান পান্না, ইসহাক আলী খান পান্না মারা গেছেন এবং ভারতের মেঘালয়ে তাকে খুন করা হয়েছে। ভারতীয় পুলিশ বা মেঘালয় পুলিশ যেটি জানিয়েছে যে তাকে হত্যা করা হয়েছে এবং তার অর্ধগলিত মৃতদেহ উদ্ধার করা হয়েছে এবং পোস্টমর্টেম করা হয়েছে এবং পোস্টমর্টেমে তার শরীরে বেশ আঘাতের চিহ্ন পাওয়া গেছে। এখন ধারণা করা হচ্ছে ইসহাক আলী খান পান্না 5ই আগস্টের পর, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যেতে চেয়েছিলেন এবং পালিয়ে হয়তো তিনি একা যেতে পারেননি, কারো সহযোগিতা হয়তো চেয়েছেন এবং সেই সহযোগিতা নিতে গিয়ে তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। তার স্বজনদের পক্ষ থেকে যেটি দাবি করা হয়েছে যে তার কাছে প্রায় 2 কোটি ডলার ছিল। এটি একটি 2 কোটি ডলার কি পরিমাণ টাকা হয় বাংলা টাকা, বাংলাদেশের টাকা, এটা অবিশ্বাস্য। এবং স্বজনদের পক্ষ থেকে যেহেতু দাবি করা হয়েছে, বিষয়টির এক ধরনের বিশ্বাসযোগ্যতা আছে। এখন প্রশ্ন হচ্ছে, প্রায় 2 কোটি ডলার নিয়ে কিভাবে তিনি বাংলাদেশ থেকে ইন্ডিয়া পালিয়ে যাচ্ছেন এবং 2 কোটি ডলার রাখার জন্য যে অ্যারেঞ্জমেন্টের প্রয়োজন, অনেকগুলো ব্যাগের প্রয়োজন আছে সেটি, এবং 2 কোটি ডলার তার কাছে বাংলাদেশের ছিল, এটিও অবিশ্বাস্য মনে হচ্ছে। কিন্তু অবিশ্বাস্য মনে হলো এটাই হয়তো সত্য। তার কাছ থেকে এই ডলারগুলো ছিনিয়ে নেবার জন্য যারা তাকে ভারত যেতে সহযোগিতা করছিল, তারা হয়তো তাকে খুন করে পালিয়ে গেছে, সেটি এক ধরনের আশঙ্কা করা হচ্ছে। তো যাই হোক, ইসহাক আলী খান পান্না আহামরি বাংলাদেশের রাজনীতিতে অত কলঙ্কিত নাম নয়, কিন্তু এখন যে কথাটাই শোনা যাচ্ছে তার কাছে 2 কোটি ডলার, তার মানে এর আগে দেশে বিদেশে আরও কোথায় কত টাকা আছে সেটি এখন ভাববার বিষয়। সবশেষে কথা, যে কোনো মৃত্যুই খুব দুঃখের, স্বাভাবিক মৃত্যু নয়, এটি অস্বাভাবিক মৃত্যু হয়েছে এবং এটির একটি সুষ্ঠু তদন্ত হবে। কিন্তু তদন্ত হলেও যারা তাকে খুন করেছে তাদেরকে কোথায় পাওয়া যাবে বা কাদের সাথে তিনি যোগাযোগ করে বাংলাদেশ থেকে ইন্ডিয়া যেতে চেয়েছিলেন সেটি এখন ভাববার বিষয়। আর ইসহাক আলী খান পান্নার বিষয়ে আরেকটি কথা বলি। পান্না 1994 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন এবং বেশ সুনামের সাথে তিনি তার দায়িত্ব পালন করেছেন। পরবর্তীতে তাদের দল ক্ষমতায় আসার পর হয়তো তিনি অর্থ, বিত্ত এইসবের দিকে নজর দিয়েছেন। অন্যান্যরা যেভাবে টাকা পয়সা সম্পদ অর্জনের দিকে ধাবিত হয়েছিলেন, যে কারণে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এটিও একটি অন্যতম কারণ, দুষ্কৃতিকারী। এবং বিভিন্ন সময় যে অর্থ পাচারের ঘটনা আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের দ্বারা হয়েছে, সেটি এখন পত্রপত্রিকায় বেরিয়ে এসেছে। কতটুকু সত্য আমরা এখনো জানি না। এবং সেই টাকাগুলো উদ্ধারের জন্য সরকার চেষ্টা করছে, উদ্ধার করা হোক, সুষ্ঠু তদন্ত হোক, আসলেই তারা এত টাকা পাচার করেছে কিনা, আসলেই তারা এত সম্পদের মালিক কিনা। যদি তাই হয়ে থাকে তাহলে আইন অনুযায়ী তাদের বিচার হবে। এটি দেশবাসীর চাওয়া। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।